তকদীর দিয়ে বাজিমাত, তারপর কারাগার, আর এবার আসছে শাওকীর সবচেয়ে বড় বাজির ঘোড়া গুলমোহর। হ্যাঁ, প্রায় ৩ বছর পর কামব্যাক করছেন বাংলাদেশি কন্টেন্ট দুনিয়ার master of suspense Syed Ahmed Shawki. আর এবার তার স্ক্রিপ্টে ঢুকে পড়েছে বিশ্বাসভঙ্গ, পরিবার আর ক্ষমতার গেম। এই গুলমোহরে প্রথমবার বাংলাদেশের কোনো ওয়েব সিরিজে দেখা যাবে টলিউড থেকে উঠে আসা এক সুপারস্টার শাশ্বত চট্টোপাধ্যায়। বলিউড থেকে শুরু করে দক্ষিণ ইন্ডাস্ট্রি সর্বত্র যিনি নিজের অভিনয় দিয়ে জায়গা করে নিয়েছেন। আর এবার বাংলাদেশের গল্পের নামতেই গল্প শুনেই রাজি হয়ে যান, কারণ এটা একটা পরিবারের গল্প যেখানে অনেক কিছু আছে, আমার চরিত্রে আছে ইমোশন, বলেছেন খোদ শাশ্বত। শুধু ইমোশন না, গুলমোহরে আছে রহস্য, সন্দেহ, ষড়যন্ত্র আর রাজনীতি। এই সিরিজ দেখাবে কিভাবে ক্ষমতার লোভ ছিঁড়ে ফেলতে পারে রক্তের সম্পর্ক। ইন্তেখাব দিনার বলছেন, শাওকী এমনভাবে গল্প বলছেন তাকে ম্যাজিশিয়ান না বলে উপায় নেই। সুষমা সরকার আবার এক কাঠি সরস, লোভ আর ঈর্ষা কিভাবে মানুষকে বদলে দেয় এই সিরিজে সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখাবে। আর অভিনয় শিল্পীদের তালিকাটা একেবারে তারকাবহুল। সারা যাকের, মুস্তফা মনোয়ার, ইন্তেখাব দিনার, সারিকা সাবাহ, সুষমা সরকার, মীর নওফেল আশরাফী জিসান, আরও অনেকেই। ১৪ মে রাত ১২টা থেকে চরকিতে শুরু হচ্ছে গুলমোহরের স্ট্রিমিং। Reel Talkbd বলছে, এই গরমে কন্টেন্ট হিট চাইলে গুলমোহরে আগুন ধরাতে ভুল করো না। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করো।